বাসায় যদি এরকম দুই লেয়ারের এত লোভনীয় একটা চা বানানো যায়, তাহলে বিশ্বাস করেন আপনি কনফিউজড হয়ে যাবেন, বানিয়ে রাখবেন নাকি খাবেন, এত বেশি লোভনীয় হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করব দুই লেয়ারের চা। প্রথমে আমি দুধ দিয়ে দুই লেয়ারের চা বানাবো, এই জন্য একটা মিল্ক প্যান নিয়েছি। এখানে 1 কাপ দিয়েছি দুধ। দুধটা দেওয়ার পর টেস্ট অনুযায়ী চিনি দিয়ে ভালোভাবে ঘন করে এক সাইডে রেখে দিলাম। তারপর ওই সসপ্যানে আবারও 1 কাপ দুধ দিয়েছি। তারপর দুধটা যখন ফুটে আসবে, এখানে আমি চা পাতা দিয়েছি পরিমাণ মতো। আপনারা যে যেরকম চায়ের লিগার খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চায়ের লিগারটা দিয়ে দিবেন। দেওয়ার পর খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম। আগে থেকে যে দুধটা ঘন করে রেখেছি সেই দুধটা আগে দিয়ে দিলাম। তারপর এরকম একটা চামচের সাহায্যে দুধ চা যেটা বানিয়ে রাখলাম সেইটা এখন চামচটা উপর করে এভাবে ধীরে ধীরে আমি দিব চাটা। তাহলে দেখবেন দুধের সঙ্গে এই চায়ের লিগারটা মিক্সড হবে না, উপরের দিকে ভেসে থাকবে। এটা দেখে বুঝতে হবে, অনেক সাবধানতার সাথে এই কাজটা করতে হবে, তাহলে দেখবেন দুই লেয়ার হয়ে যাবে। চা তো অনেকে অনেকভাবে খেয়েছেন, বাসায় যদি হঠাৎ করে গেস্ট আসে তখন যদি এইরকম জাদুকরি দুই লেয়ারের চা দেন তাহলে সকলে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এত বেশি দেখতে সুন্দর হয়, আর যে খাবার দেখতে সুন্দর সেটা তো খেতে অসাধারণ হয়। অবশ্যই বাসায় এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার দুধ দিয়ে দুই লেয়ারের চা বানানো একদমই কমপ্লিট। এখন চলে গেলাম পরবর্তী স্টেপে। এখন আমি রং চা দুই লেয়ারে বানিয়ে দেখাবো। এটাও দেখতে অনেক বেশি সুন্দর। আপনারা কে কোন চা বেশি পছন্দ করেন, দুধ চা নাকি রং চা, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো দুধ চা অনেক বেশি পছন্দ, অবশ্যই আপনাদের মতামত দিবেন। রং চা দুই লেয়ারে বানাবো, এই জন্য প্রথমে আমি আদা থেতো করে নিয়েছি। আদার পরিমাণটা আমি বেশি করে দিয়েছি, আপনারা বেশি বা কম দিতে পারেন। আমি 1 কাপ পানি দিয়েছি আমি মিল্ক প্যানের মধ্যে। এখানে পানির মধ্যে আদাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিব। আদা দেওয়া পানিটা খুব ভালোভাবে ঘন হয়ে আসলে এটা আমি নামিয়ে এক সাইডে রেখে দিলাম। তারপর ওই মিল্ক প্যানের মধ্যে আবারও 1 কাপ দিয়েছি পানি। তারপর এখানে চা পাতা দিয়েছি পরিমাণ মতো। আপনারা যে যেরকম লিগার খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লিগারটা দিয়ে দিবেন। তারপর আমি এখানে চাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দুই লেয়ারে রং চা বানাবো, এই জন্য 2 কাপ নিয়েছি। তারপর এখানে আগে থেকে যে আমি আদা ফুটিয়ে রেখেছিলাম পানির সঙ্গে, সেই আদা মিক্সড করা পানিটা এখানে দিয়ে দিলাম। তারপর আবারও একটা চামচ এভাবে উপর করে নিয়ে আমি যেই লিগার দিয়ে ফুটিয়ে রেখেছিলাম চা পাতাটা সেটা দিয়ে দিলাম এখানে। এটা অবশ্যই একটু সাবধানতার সঙ্গে করবেন, তাহলে কালারটা মিক্সড হবে না। আমি এই পর্যায়ে একটা ভুল করেছি। আমার ভুলটা হচ্ছে এই পর্যায়ে আপনারা আদা দিয়ে যে পানিটা ফুটাবেন অবশ্যই পানিটা অনেক বেশি ঘন করে ফুটাবেন। আমি ঘন কম করাতে আমার একদম চা পাতা মিক্সড হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই ঘন করে ফুটাবেন, তাহলে দেখবেন আপনারা মিক্সড হবে না, লেয়ারটা অনেক সুন্দরভাবে ফুটে উঠবে। আমার ফুল ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে পেজের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।